লেখা পড়ায় আর হবেক না রে, আমার লেখা পড়ায় আর হবেক না রে। এ কাকা ও জ্যাঠা রে দাদা, হামকে ডাল ধরা।
বলে কি বলছিলি তুই সকাল সকাল?
হ্যাঁ, আমি বলছিলি বলি মাধ্যমিক পরীক্ষা তো দিয়েছি নাকি?
হ্যাঁ দিয়েছি, মাধ্যমিক পরীক্ষা দিয়েছি। বড় অসুবিধা, একদিকে বিসর্জন নাচতে দেবে না, মাধ্যমিক পরীক্ষার জন্য পড়া মুখস্থ করবে, বড় ঝামেলা।
আচ্ছা, তো মোটামুটি পরীক্ষা ভালো হয়েছে?
হ্যাঁ হয়েছে।
তো রেজাল্টটা কবে দিচ্ছে?
এই তো তুই জানিস নাই? বলে তুই জানিস নাই কবে মাধ্যমিকের রেজাল্ট দিবে?
না, আমি জানি না, আমি জানলে কি তোকে শিখাতি?
শোন তাহলে, মন দিয়ে শোন। আর যারা যারা মাধ্যমিক দিয়েছে ওরাকে বলে দিবি মার্চের ছাব্বিশ তারিখে রেজাল্ট দিবে মাধ্যমিক পরীক্ষার।
কিসে? আচ্ছা, মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দিবে।
হ্যাঁ হ্যাঁ দিবে দিবে।
তো তুমি পরীক্ষায় পাস করবে না ফেল করবে?
তার আগে শুন, তার আগে শুন, আমি একটা হেয়ালি বলছি, ওইটা একটা প্রশ্নের উত্তর হবে।
আচ্ছা, তুই আমাকে হ্যাঁ শোনাবি?
হ্যাঁ শোনাবো। এটা কত শুনছো, অত শোনাবো।
আচ্ছা, তুই শোনাবি, বল না কেমন বল।
বলো বলবো, মনে করছিল
আ তুই কেন তোর মুখস্থ নাই?
মুখস্থ আছে, খেয়াল না করলে তখন লড়বড়াই যাবো না, সেই জন্য মনে মনে বলে একটু খেয়াল করে নি।
আচ্ছা, কেমন বল না।
বলো তাহলে।
হ্যাঁ হ্যাঁ, বল বল।
আজ মদ তাড়ি খাওয়া ভালো নয়, ভালো নয় খেলা তো। আগুন চৈত বৈশাখ জ্যৈষ্ঠী গরু বাছুরের দমে কষ্ট, কথা পাওয়া যায় নাই ঘাস। আর আজকে বন্ধু এলামা থেকে পুরুলিয়া তক
হ্যাঁ রে, আমাদের দু তারিখে পরীক্ষা চালু হয়েছে, দু তারিখ থেকে পরীক্ষা চালু।
চলে সন্ধি বাস। যদি সিধা কবে কখন চলে না চলে বারো মাস।
হ্যাঁ হচ্ছে, আর ওই মাধ্যমিক হয়নি।
কন্ট্রাক্টর নাম কিষণ বটে, যে চালায় যাতে বৈরাগী লেখে কিরীটী দাস। আর তোকে বলে দিচ্ছি আমি একদম পরীক্ষায় তৃতীয় হবে।
T T M P মানে?
কেন তুই জানিস নাই? টানে টুনে ম্যাট্রিক পাস।
মানে একদম পুরা গ্যারেন্টি?
ওটাই তো বলছি, টানে টুনে পাস করব।